তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, তো সবাইকে স্বাগত। তো আজকে আমরা এসেছি মাঠে, মেশিন লাগিয়েছি। আর দেখো দেখাচ্ছি, ওই দেখো মেশিন লাগিয়েছে। আর এখানে আছে আমার বর, এই যে
এখানে মেশিন লাগিয়েছি ক্যানেলে, ওই মাঠে জল ঝাপটানো হচ্ছে আলু জমিতে।
হ্যাঁ।
এদিকে আমাদের মানা, এই যে মানা এসেছে মাঠে, হাওয়া দিচ্ছে। আর কিছু মাছও ধরেছি, এখন অল্প মাছ ধরেছি, তারপরে এখনো ধরবো।
মাছ।
আর মাছ,
এখন আমরা এখন ওই ভাত খেয়ে তারপরে আমরা ওই মাছ ধরবো।
পুঁটি মাছ। হ্যাঁ, মানে সকাল 6টার সময় এসেছি, এখন একটা জমি ঝাপটানো হয়ে গেছে। এরপর ভাত খেয়ে আরেকটা জমি মানে ঝাপটাবো, জল ঝাপটাবো।
হ্যাঁ হ্যাঁ, জল
হুম
ভাতটা খেয়ে নিই, তারপরে ঝাপটাবো।
জল।
তারপরে ঝাপটানোর পর যদি একটু জলটা কমে তখন একটু মাছ ধরা হবে।
তো এখন চলো আমরা এখন ভাতটা খেয়ে নিই। তো পর যখন মাছ ধরবো তখন আর একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। আর দেখো দেখতেই পাচ্ছ
আজকের মেনু কি আছে দেখি ভাতে।
ডিমের শাক ভাজা, এটা ডিমের শাক ভাজা।
এটা ডিমের শাক ভাজা,
দাঁড়া কি তরকারি করেছে দেখি। কুমড়ো তরকারি, কুমড়ো পুঁই শাক।
কুমড়ো পুঁই শাক।
খাই না কো,
খাওয়া না তাহলে এমনি রান্না করেছে।
আমি রান্না করিনি, মা রান্না করেছে।
ওইদিকে রেল লাইন, ওই যে মালগাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এইদিকে এই যে মাঠটা ঝাপটানো হয়ে গেছে, জল ঝাপটানো। এরপর ওইদিকে ওই যে ওই মাঠটা ঝাপটানো হবে। মা ওইদিকে তোমার সব রেডি করছে। আর এইদিকে আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। ভাত খাওয়া হয়ে গেলে তারপরে আবার কাজ শুরু হবে, ঠিক আছে।
কেন মাঠে না ভাত খেতে খুব ভালো লাগে জানো।
মাঠে ভাত খেতে ভালো লাগে নয়। সকাল 6টার সময় এসেছি, এখন বাজছে 10:30।
কত হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, ওই জন্য এখনো খুলিনি কো টুপিটা।
চলো ভাতগুলো খেয়ে নিই, তারপর আবার কাজে লেগে পড়বো।
এটা
মানাকে খাওয়াও একটু, মানাও খেতে বসে পড়েছে। মানা তুমি তো এলে, এই ভাত নিয়ে এসেছে মানা আমাদের জন্যে মাঠে, মানাই নিয়ে এসেছে ভাত। হ্যাঁ মানা। তো আমরা খাওয়া দাওয়া করছি এখন, ঠিক আছে।
চিপি হয়ে গেছি।
এইদিকে মাছ ধরা হচ্ছে। কি মাছ পেলে দেখি?
ল্যাটা মাছ।
দেখি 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 দেখি। ওই যে বড় ল্যাটা মাছ। হ্যাঁ
হ্যাঁ
অনেক জল আছে এখানে, ধরছে এই যে মাছ ধরা। এইদিকে মানা কটা মাছ পেলে তুমি? একটা পাইনি। আর একটা জলটা শুকিয়ে গেছে, এখানে ধরছে।
হ্যাঁ
আর এই যে মাছ যে কটা পেয়েছে, ল্যাটা মাছ, কই মাছ আছে।
আমি মাছ পাচ্ছি,
এইদিকে কি
মাছ আছে তো ছিঁচবো।
মাছ আছে?
আমিও পাচ্ছি।
মা বলছে মাছ আছে, এটা ছিঁচবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মাছ ধরছি। আয় দেখো কি অবস্থা, এই দেখো কতটা দেখো, এই যে। আর এই যে মাছ,
এটাতে আছে শিঙিন মাছ আর ল্যাটা মাছ, কই মাছ, আর এদিকে পুঁটি মাছ।
এটা এই যে শিঙির মাছ আর ল্যাটা মাছ, কই মাছ, আর এইদিকে আছে পুঁটি মাছ। আর দেখো দেখতেই পাচ্ছ এত কাদা, কি বলবো, সবাই দেখতেই পাচ্ছ। আর আমি তো বেশি কাদা হয়ে গেছি।
আমার থেকে আমি বেশি হয়ে গেছি।
কই
কতটা কাদা দেখো।
দেখতে পাচ্ছ। তো আজকের মতো এখানেই শেষ করছি।
দাদু বাবা তো এখানে।
তো টাটা।